আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে, যতই গোপনীয়তা রক্ষা করুন না কেন, সম্পত্তি গোপনে ধরে রাখার চেষ্টা করেন না কেন, সম্পত্তি ছেড়ে দিতে হবে। এমনই একটি কঠোর নির্দেশনা দিয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক সকল জেলার ডিসি মহোদয়কে। কোন শ্রেণীর সম্পত্তি ছেড়ে দিতে হবে এবং সরকার জনগণের কাছ থেকে সরকারি আয়ত্তে নিয়ে নেবে, সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের সমাজে জমির যে মালিকানা, এই মালিকানা বহু ধরনের হয়ে থাকে। এক ধরনের মালিক আছেন যারা দলিল মূলে, খতিয়ান মূলে স্থায়ী মালিকানা তারা। আবার সরকারও কিন্তু অনেক জমির মালিক। আবার সরকারের কাছ থেকে লিজ নিয়ে, বন্দোবস্ত নিয়ে কিছু সম্পত্তির মালিকানা পেয়ে থাকে সাধারণ জনগণ। এই সকল সম্পত্তির মধ্য থেকে সরকারি যে সম্পত্তিগুলি আছে, সেই সকল সম্পত্তির মধ্যে ৯ শ্রেণীর সম্পত্তি কিন্তু সরকার নিয়ে নেবে এবং ডিসি মহোদয়কে আদেশ দেওয়া হয়েছে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আপনার ১ নম্বর খাস খতিয়ানের সম্পত্তি, যেটি ভূমি অফিসের অর্থাৎ ইউনিয়ন ভূমি অফিসের ৮ নম্বর রেজিস্টারে এন্ট্রি করা আছে। খাস সম্পত্তি বলতে সরকারের নিজস্ব সম্পত্তি, খাস মানে নিজস্ব। তো এই যে খাস সম্পত্তি ১ নম্বর খতিয়ানে যেটি আছে, ১ নম্বর খাস খতিয়ানে ৮ নম্বর রেজিস্টারে এন্ট্রি করা, এই সকল সম্পত্তি সরকার তাদের আয়ত্তে নিয়ে নেওয়ার জন্য কিন্তু নির্দেশনা দিয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। তারপরে ২ নম্বরে হচ্ছে পয়স্তি সম্পত্তি। এই পয়স্তি সম্পত্তি হচ্ছে কি, যে যখন আপনার সম্পত্তি নদীর ভাঙনে চলে যায়, তখন এই নদীর ভাঙনে যাওয়ার ফলে এই সম্পত্তিটি খাস সম্পত্তি হিসেবে বিবেচিত হয়, অর্থাৎ খাস খতিয়ানে চলে যায়। জমির যিনি প্রকৃত মালিক তার আর থাকে না। এই সম্পত্তি নদীর গর্ভে যখন চলে যায় তখন তাকে শিকস্তি সম্পত্তি বলা হয় এবং পরবর্তীতে যখন চর জাগে তখন এটিকে পয়স্তি সম্পত্তি বলা হয়। এই পয়স্তি সম্পত্তি যারা জবরদখল করে রেখেছেন সেই সকল সম্পত্তিও সরকার তাদের আয়ত্তে নিয়ে নিবে। ৩ নম্বরে হচ্ছে ৬০ বিঘার অধিক পরিমাণ সম্পত্তি যাদের কাছে আছে। আপনারা জানেন যে সরকারি একটি গেজেট আছে যে ৬০ বিঘা পর্যন্ত কৃষি জমি তারা নিজেদের আয়ত্তে রাখতে পারবে, তার বেশি সম্পত্তি রাখা যাবে না। তো এই ৬০ বিঘার অতিরিক্ত সম্পত্তি যাদের কাছে আছে তাদের অতিরিক্ত সম্পত্তিটি সরকার কিন্তু নিয়ে নেবে। সেটি সরকার অধিগ্রহণ করে নিতে পারে বা যে কোনোভাবে সরকার এই সম্পত্তি রাখবে না, এটা সরকারের আয়ত্তে নিয়ে নেবে। ওয়ারিশি সম্পত্তি, যেমন কোনো ব্যক্তি যদি ওয়ারিশ না রেখে শূন্য অবস্থায় মৃত্যুবরণ করেন, অর্থাৎ তার কোনো ওয়ারিশ, আত্মীয় স্বজন কোনো ব্যক্তি নেই যে তার মৃত্যুর পরে উত্তরাধিকার সৃষ্টি হলে সেই সম্পত্তির মালিকানা তারা পাবে। এই ধরনের ব্যক্তির অনেকের সম্পত্তি পড়া আছে, আশেপাশের যারা কোনো আত্মীয় স্বজন না, পাড়া প্রতিবেশী, তারা দখল করে খাচ্ছে, তাদের কোনো ডকুমেন্টস নেই। এই সকল সম্পত্তি সরকার নিয়ে নেওয়ার জন্য আদেশ প্রদান করেছে। তারপর হচ্ছে অর্পিত সম্পত্তি। আপনারা জানেন যে অর্পিত সম্পত্তি যেটি এমনি প্রপার্টি, যেই অর্পিত সম্পত্তির মালিক যারা, তারা আমাদের দেশে এখন বসবাস করে না, তারা পার্শ্ববর্তী রাষ্ট্রে বসবাস করে। এই সকল অর্পিত সম্পত্তি সম্পূর্ণভাবে ডিসি মহোদয়কে কিন্তু নির্দেশনা দিয়েছেন যে অর্পিত সম্পত্তি ডিসি সাহেবের আন্ডারে থাকবেন এবং ডিসি মহোদয় এই সম্পত্তি নিয়ন্ত্রণ করবেন। এর জন্য কিন্তু পরিপত্র জারি করা হয়েছে। তারপরে হচ্ছে পতিত সম্পত্তি, অর্থাৎ কোনো ব্যক্তির সম্পত্তি পতিত অবস্থায় রয়েছে, দেখা গেছে যে সম্পত্তি ফেলে রেখে প্রবাসে জীবনযাপন করতেছে 20 বছর 30 বছর, দেশে আসে না, এই সম্পত্তি কেউ সংরক্ষণ করে না, রক্ষণাবেক্ষণ করে না, দেখাশোনা করে না, এই সম্পত্তি এভাবে পড়ে আছে 10-12 বছর 15 বছর পর্যন্ত, এর কোনো খাজনা দেওয়া হচ্ছে না, ভূমি উন্নয়ন হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। এই সকল সম্পত্তি সরাসরি খাস খতিয়ানে সরকার নিয়ে নেবে, এমনটি কিন্তু বলা হয়েছে। তারপরে হচ্ছে লিজ বা বন্দোবস্তের সম্পত্তি। লিজ বা বন্দোবস্তের সম্পত্তি কেন বললাম, যে যেই সকল খাস খতিয়ানের সম্পত্তি দেশের সাধারণ জনগণ, সুবিধা বঞ্চিত মানুষ, যারা এই সকল সম্পত্তি সরকারের কাছ থেকে অর্থাৎ ডিসি মহোদয়ের কাছ থেকে একসনা লিজ, স্বল্পমেয়াদী লিজ, দীর্ঘমেয়াদী লিজ, বন্দোবস্ত নিয়েছেন, তারা কিন্তু সরকারি শর্ত মোতাবেক লিজ নিয়েছেন এবং এই সম্পত্তিতে ভোগ দখল করবেন। যেই ব্যক্তির নামে লিজ নেওয়া হয়েছে সেই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে তার ওয়ারিশ যারা, তারা ভোগ দখলে থাকবেন, কিন্তু শর্ত মোতাবেক এই সম্পত্তি বেচা বিক্রি করার কোনো নিয়ম নাই। এবং বেআইনিভাবে যারা এই সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে, 200 টাকা, 100 টাকা, 50 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে জমি বেচা কেনা করে তারপরে নোটারি পাবলিক করে তারা এই জমি হস্তান্তর করেছেন, এই সকল সম্পত্তি কিন্তু সরকারের 1 নম্বর খাস খতিয়ানের সম্পত্তি। এই সকল সম্পত্তিও কিন্তু লিজ ক্যান্সেল হয়ে গেছে। এই লিজ ক্যান্সেলকৃত যে সম্পত্তিগুলি আছে, এই সম্পত্তিগুলি সরকার নিজ দায়িত্বে কিন্তু নিয়ে নেবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপরে 8 নম্বর আছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থার যে সকল সম্পত্তি যারা ভোগ দখল করে রেখেছেন কিন্তু জমি ছাড়তেছেন না, বিভিন্নভাবে তারা এই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন, এই সকল সম্পত্তি কিন্তু সরকার নিয়ে নেবে, কারণ সরকারি সম্পত্তি সরকার তাদের ঘরে উঠাবে, এটাই স্বাভাবিক। তারপরে হচ্ছে 9 নম্বরে সর্বশেষ হচ্ছে অধিগ্রহণ সম্পত্তি। আপনারা জানেন জনগণের চলাচলের সুবিধাতে, বসবাসের সুবিধার্থে বা যে কোনো প্রতিষ্ঠান করার লক্ষ্যে সরকার জনগণের কাছ থেকে জমি অধিগ্রহণ করে থাকেন এবং এই জমি অধিগ্রহণ করার সময় 1 টাকার জিনিস 3 টাকা দিয়ে ক্রয় করে থাকেন, অর্থাৎ 3 গুণ টাকা দিয়ে জমি অধিগ্রহণ করেন। এই সকল অধিগ্রহণের সম্পত্তি দেখা গেছে যে সরকার একটা পরিকল্পনা করেছিল যে একটি হাইওয়ে রোড করবে, কিন্তু সেই জমিটি অধিগ্রহণ করার পরে সেই হাইওয়ে রোডটি করা সম্ভব হয়নি, অথবা সরকার অধিগ্রহণ করেছে একটি রেল লাইন যাবে, একটি বাস স্ট্যান্ড হবে, যে কোনো উদ্দেশ্যে একখণ্ড জমি তারা অধিগ্রহণ করেছিলেন। সেই সম্পত্তি অধিগ্রহণ করার পরে সেই প্রকল্প সেখানে বাস্তবায়িত হয় নাই, যুগ যুগ সেখানে পড়ে রয়েছে। এই সম্পত্তি যারা ভোগ দখলে রয়েছেন এবং তারা সরকারকে কোনো ভূমি উন্নয়ন কর দিতে পারতেছেন না, সরকারের কাছে লিজ নেন নাই, বন্দোবস্ত নেন নাই, এই সকল সম্পত্তি কিন্তু সরকার নিয়ে যাবে। তাহলে এই যে 9 শ্রেণীর সম্পত্তি সরকার নিয়ে যাবে, ডিসি মহোদয় নিয়ে যাবে, তাহলে ডিসি মহোদয় এই 9 শ্রেণীর সম্পত্তি নিয়ে কি করবেন? সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এই যে ডিসি সাহেব যে সকল সম্পত্তি নিয়ে যাবেন, অর্পিত সম্পত্তি, স্বায়ত্তশাসিত সরকারি, আধা সরকারি, তারপর অধিগ্রহণের সম্পত্তি, 1 নম্বর খাস খতিয়ানের সম্পত্তি, এই সকল সম্পত্তি সরকার যখন নিয়ে নেবে, ডিসি মহোদয়কে এইভাবেই আদেশ দেওয়া হয়েছে যে তিনি এই সম্পত্তি আবার সুবিধা বঞ্চিত যে সকল মানুষ, ভূমিহীন মানুষ, যারা নিরাপদ আশ্রয়ের জন্য তারা বিভিন্নভাবে হয়রানি শিকার হচ্ছে, তারা এখানে ওখানে বসবাস করতেছেন, ভাড়া থাকতেছেন, তারা যদি আবেদন করেন তাহলে তাদেরকে এই সম্পত্তি ডিসি মহোদয় লিজ দিয়ে দিবে। এবং এই লিজ দিলে সুবিধা হবে কি, যে সরকার যথাসময়ে এই লিজ মানিটি কিন্তু তারা আদায় করতে পারবেন এবং যে ভূমি উন্নয়ন কর এটি কিন্তু তারা সরাসরি সরকারি কোষাগারে জমা দিতে পারবেন। এইখানে আরও একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে এই যে 9টা পয়েন্ট, এর মধ্যে যদি কোনো ব্যক্তির এই সকল সমস্যার বা এই সকল ডকুমেন্টসের মধ্যে অর্পিত সম্পত্তি বলেন, তারপরে আপনার 1 নম্বর খাস খতিয়ানে বলেন, অধিগ্রহণ সম্পত্তি, এর মধ্যে যদি কারো পার্সোনাল কোনো সত্ত্ব থেকে থাকে, জমির অংশ থাকে, তাহলে কিন্তু আপনারা বিজ্ঞ আদালতে মকদ্দমা করে আপনারা কিন্তু জাজমেন্টের বুনিয়াদে সেই সম্পত্তি আপনারা নিতে পারবেন। নতুবা এই যে সম্পত্তি, এই সম্পত্তি 100% আপনি লুকোচুরি করেন, সম্পত্তি নিয়ে লুকায় রাখেন, ডকুমেন্টস ই করেন, ভয়ভীতি দেখেন, কোনো কাজ হবে না, এই সম্পত্তি সরকার নিয়ে নেবে। এটাই বাস্তবতা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।